আজকে সোমবার, শ্রাবণ মাসে, আর প্রত্যেক শ্রাবণ মাসের সোমবারে আমরা নিরামিষ খাই, মানে হবিষ্যি খাই। এবারেও সেটা করছি, বসিয়ে দিয়েছি। সবজি এর মধ্যে কেটে একেবারে দিয়ে দেবো। আর এবারে গোবিন্দভোগ চালের বদলে শ্যামা চাল খাবো, কারণ গোবিন্দভোগ চাল খেলে প্রচণ্ড অ্যাসিড হয়। শ্যামা চাল নিয়ে নিয়েছি। হয়ে গেছে অলমোস্ট। একটু ঘিটা দিয়ে দিই। হবিষ্যি সব বাড়া হয়ে গেছে, সবাই খাচ্ছে।
পুচকে।
আমি আর শুভ বড় খাচ্ছি।